আমরা যে কাজগুলো করি সেটা আমাদের সমাজের চিত্রটাই উঠে আসে এখানে মুস্তা সর ফারুকি আমাদের বন্ধু আর ডিরেক্টর এটা একটা পলিটিক্যাল স্যাটায়ার এবং এর ভেতর দিয়ে বাংলাদেশের রাজনীতির যে ভালো মন্দ সব থেকে বিশেষ করে রাজনীতির যে মানে এখান থেকে বোঝা যায় যে আমাদের দেশের রাজনীতিটা কোথায় আছে তো এটা আমরা ম্যাক মাইক্রো লেভেলে দেখানোর চেষ্টা করেছি যে আমাদের বৃহৎ যে রাজনীতি পুরো দেশের সেটাকে একটা মফসল শহরকে কেন্দ্র করে আমরা আমাদের দেশের সার্বিক রাজনৈতিক অবস্থাটা দেখানোর চেষ্টা করেছে আমাদের পরিচালক তবে আমি মনে করি যে এইটা শুধুমাত্র পলিটিক্যাল স্যাটারের জায়গায় ছিল না আমি মনে করি যে আমার ছবি ছবিটি কোথাও কোথাও এটা একটা প্রপাগান্ডা হয়ে গেছে সাম্প্রতিক যে পট পরিবর্তন হয়েছে রাজনীতি সেখানে কিছু সংযোজন করা হয়েছে এই ছবি সেটা হয়তো খুবই কন্টেম্পোরারি করার জন্যে করা হয়েছে কিন্তু আমি মনে করি যে একটা ছবির বৈশিষ্ট্য যেটা থাকা উচিত এটা চলচ্চিত্রে সেই জায়গাটায় কিছু অঙ্গহানি হয়েছে এবং একটা শিল্পের যে জায়গাটা সেটা একটু ব্যাহত হয়েছে এটা না হলেও পারতো এটা ছবি হিসেবেই আমরা দেখতাম দর্শক দেখত এবং দর্শক কিন্তু ওই যে যে গল্পটা যে ফুলমণির হাটের যে গল্প সেই গল্প দেখলে বোঝা যেত এত স্পষ্ট করে বলার কিছু না আর শিল্পে তো সব কিছু এত স্পষ্ট করে বলতে হয় না প্রচ্ছন্নে বলতে হয় শিল্পের বৈশিষ্ট্যই সেটা আমরা বুঝে নেই আমাদের মতো করে তো আশা করব যে এই ছবি সবাই এনজয় করবে আমি আমার যে সেটা বললাম আমরা চলচ্চিত্রকে চলচ্চিত্রের জায়গায় দেখতে চাই প্রপাগান্ডা হিসাবে আসলে এটা ওভাবে দেখতে চাই না আসলে ধন্যবাদ এইটা হচ্ছে আমাদের দেশের রাজনীতিবিদ না আমাদের দেশের বুদ্ধিজীবী রাজনীতিবিদ সবারই চরিত্র কত দ্রুত সে পরিবর্তন হয়ে যায় এটা সরল ফারুকের তার গল্পে মানে এই এইট ফোরটিতে খুবই চমৎকারভাবে নিয়ে আসছে এবং আমাদের আমাদের একেবারে এইটাই আমাদের চরিত্র আসলে যে আমরা কত তাড়াতাড়ি ভুল পাল্টে ফেলতে পারি আমরা এক এক জায়গায় এক এক রকমে যাই আমাদের মাল্টি কালার আমরা এই নীল এই সবুজ এই বেগুনি এটা খুবই চমৎকারভাবে এনেছে এবং আমি কিন্তু এই ক্যারেক্টারটা করে খুব এনজয় করেছি এবং আমার বিশ্বাস যে দর্শকরা এই চরিত্রটি এনজয় করবেন ধন্যবাদ